নামটা বলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশিকুর রহমান।
একটু জোরে বলো। হ্যাঁ, কোন কোম্পানি?
Cloud online.
আচ্ছা, ট্রেনিং করলে কি কি ট্রেনিং করলে আমাদের এখান থেকে?
ট্রেনিং করলাম স্যার সিসকো, মাইক্রোটিক, ওএলটি, সিসিটি।
হুম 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 হুম। আচ্ছা, আমরা একটু জাস্ট তোমার থেকে একটু রিভিউটা নেই। হ্যাঁ, তোমরা তো কিন্তু একটা আইএসপি কর্ণধার বা মালিক যদি বলি, আচ্ছা, তুমি অ্যাজ এ শিখার আসার আগে তো অনেক প্রশ্ন থাকে, ঠিক আছে? অনেক আইএসপি মালিকরা আমাদের এখান থেকে ট্রেনিং করছে। তোমার কাছে কি মনে হলো একটা আইএসপির মালিক হিসেবে আসলে তুমি ট্রেনিং করলে আপনি ট্রেনিং করলে শিখতে পারতেছেন, এরকম কি মনে হচ্ছে বলেন দেখি।
জি স্যার, আপনাদের যেভাবে হাতে ধরে ধরে প্রত্যেকটা কাজ শিখাই দিচ্ছেন, এই প্রতিষ্ঠান থেকে যদি কেউ না শিখতে পারে তাহলে আর সম্ভব না। যারাই শিখতে পারবো না এটা তাদের নিজের গাফলতির কারণে, কিন্তু এখানে খুব ভালো ট্রেনিং।
শিকার ব্যবস্থাটা কেমন লেগেছে তোমার কাছে?
স্যার, যারা ট্রেনার আছে খুব দায়িত্ব সহকারে যত্ন সহকারে শেখানো হয়। একটা কোশ্চেন বারবার করলেও এটার অ্যান্সারটা ওরা বিরক্ত না হয়ে দেয়।
আচ্ছা, একটা কথা থাকে যে আমাদের এখানে আসলে যারা আইএসপি, অনেকে যে তোমাদের আপনাদের পরে অনেক ব্যাচ আরো আইএসপির মালিকরা ভর্তি হয়েছে, ওনাদের একটা ভয় থাকে যে আমি তো জিরো স্যার, আমি তো টেকনিক্যাল পার্সন না বা আমার পড়াশোনা নেই। আপনার কাছে কি মনে হলো আসলে এখানে অনেক পড়াশোনা লাগে যদি শিখতে হয়, কি মনে হলো?
না স্যার, স্যার প্রত্যেকটা কাজ এরকম হাতে ধরে ধরে শেখানো হয়, একবারে জিরো থেকে অ্যাডভান্স যে কোনো লেভেলের মানুষ এখান থেকে করতে পারে।
আচ্ছা, মানে আইএসপির মালিক হিসেবে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আসলে আমরা কি ভয় পাবো শিখতে হলে?
না, যদিও কেউ ভয় পায়, কিন্তু এখানে দুইটা ক্লাস করার পরে ইনশাল্লাহ এর ভয়টা থাকবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, এখন যে এই যে আপনি নিজে কাজটা শিখলেন, আজকে আমরা আপনাকে কথা বলতেছিলাম যে আপনি মাইক্রোটিকটা আমি বুঝিয়ে দিব, এই যে আপনি পুরো কাজটা শেখার পর এখন আপনার সাহসটা কেমন হলো যে আমি নিজে এখন আপনার কোম্পানিটা আপনি সামলাইতে পারবেন কিনা, মাইক্রোটিক ওএলটি আপনি পারবেন কিনা পুরোটা?
জি স্যার। এখন স্যার আমার কনফিডেন্ট আছে যে আমার আগে একটা প্রবলেম হলে এটা খুঁজতে হইতো, বা ইঞ্জিনিয়াররা সবসময় ব্যস্ত থাকে, সময় দিতে পারে না, কিন্তু এখন আমি ধরতে পারি যে আমার কোথায় সমস্যা হচ্ছে।
হ্যাঁ, বুঝতেই তো, রাইট, That's good. এটা খুব সুন্দর একটা ট্রাবল শুট, সমস্যার সমাধানটা।
জি স্যার।
ধর আজকে আপনার কোম্পানির সিস্টেম অ্যাডমিন ছুটিতে চলে গেল, এখন আপনি কি জিনিসটা কি বুঝতে পারবেন, আপনি কি সামলাতে পারবেন আপনার কোম্পানিটা এখন পুরোটা?
অবশ্যই ইনশাল্লাহ স্যার পারবো।
এখন তো এই সাহসটা আসছে না, যখন ট্রেনিং করার নেই এরকম কি মনে হচ্ছে যে আমি পুরোটা আসলে পারবো?
জি স্যার। স্যার ট্রেনিং করার আগে মনের মধ্যে নানা ধরনের প্রশ্ন ছিল, ভয় ছিল, কিন্তু ট্রেনিং করার পরে এগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে।
ভয় ছিল। হ্যাঁ হ্যাঁ। অনেকে তো বলে যে এখানে রিয়েল ডিভাইসটা আসলে দেয় কিনা, যে মাইক্রোটিকটা দিছে কিনা, না মিথ্যা কথা?
জি স্যার, 100% প্রত্যেকটা স্টুডেন্টের জন্য স্যার আলাদা মাইক্রোটিক।
আলাদা আলাদা করে মাইক্রোটিক। আর সিসকো যে রাউটারটা আপনি আসলে কনফিগার করছেন কিনা, না মিথ্যা কথা?
জি স্যার, আমি রিয়েল ডিভাইসে কনফিগার করছি।
এটা তো হচ্ছে সত্যি কথা তো নাকি?
জি স্যার, এই যে সিসকো এখানে।
আর সুইচটা কনফিগার করছেন না?
হ্যাঁ জি স্যার, সুইচের কনফিগার করছি।
আচ্ছা, আর ওএলটিটা দেখছেন নি না, মানে কনফিগার করছেন নি না শুধু দেখাইছে খালি?
জি স্যার। না স্যার, দেখাইছে, প্লাস প্রত্যেকটা স্টুডেন্টকে একজন একজন করে হাতে ধরে এটা কনফিগার করানো হয়েছে।
আলহামদুলিল্লাহ। এই যে এই ডিভাইসগুলো শেখার পর আসলে আমরা আপনার থেকে সত্যি একটা কথা আরেকজন শুনে তারও আগ্রহটা আসবে। এই যে আমরা আইএসপির মালিকরা ভর্তি হয়েছে, ওনাদের একটা ভয়, স্যার আমাদের আইএসপির মালিকদের কথা যদি শুনি আমরা একটু সাহস পাবো যে আসলে আমরা তো পড়াশোনা তেমন করার সময় পাই না, বা আমরা আসলে পারবো কি না। আসলে অনেক কঠিন নাকি? আপনি কি মনে করেন অনেক কঠিন, বা বুঝতে কি অনেক কঠিন মনে হয়?
না, জিনিসগুলা যেইভাবে ছোট ছোট আকারে ভেঙে ভেঙে করানো হয়,
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কঠিন হওয়ার কথা না।
আচ্ছা, ট্রেনার ফাঁকিবাজি কেমন দেয় এখানে?
না না স্যার, স্টুডেন্ট স্যার দেরিতে আসে, কিন্তু ট্রেনার স্যার প্রত্যেক দিন টাইম টু টাইম।
জাস্ট ট্রেনার কে কেমন ক্লাস মিস দিছে কেমন ট্রেনার?
একদিনও না স্যার, এই 3 মাস স্যার ক্লাসের মধ্যে একদিনও ট্রেনার মিস করে নাই।
আচ্ছা, আমাদের ট্রেনারদের প্রতি আপনার কমপ্লেইনটা কি আছে সেটা বলেন, আমরা সুনাম শুনতে চাই না, কমপ্লেইন। আমাদের ট্রেনারদের নাম কমপ্লেইন কি?
স্যার কমপ্লেনের কথা বলতে গেলে স্যার জিরো কমপ্লেন, আর সুনামের কথা বলতে গেলে স্যার অনেক লম্বা হয়ে যাবে।
যাক, আলহামদুলিল্লাহ। তো ট্রেনারদের সম্বন্ধে কোনো কমপ্লেইন আছে কিনা?
না স্যার, জিরো কমপ্লেন।
ফোন দিছেন, আপনাকে সাপোর্ট দেয় নাই, সাপোর্টের ব্যাপারটা যদি একটু বলেন।
না না স্যার, সাপোর্ট দেয়। এখান থেকে কাজটা শেখানোর পরে আমরা বাসায় গিয়ে যখন প্র্যাকটিস করি, ছোট ছোট বিষয়ে আটকে যাওয়ার পরে যদি আমরা ফোন দিয়ে জিজ্ঞেস করি, ওই সাপোর্টটা পাই আমরা।
যাক আলহামদুলিল্লাহ। আপনি একটা জিনিস নিয়ে আসছেন, ট্রেনার কি আপনাকে ধমকাইছে যে আমি আপনাকে এটা বুঝে দিতে পারবো না, এমন কিছু কি হয়েছে?
না স্যার। না না স্যার, এরকম কিছু বলে নাই, খুব যত্ন সহকারে শেখানো।
আচ্ছা, আপনাদের ট্রেনার ছিল কি ম্যাডাম ইশরাক ম্যাডাম?
হ্যাঁ, ইশরাক ম্যাম।
আচ্ছা যাক, ম্যাডামের শেখানোর ব্যাপারে বা আপনাদের রিয়েল ডিভাইসের ব্যাপারে আসলে আপনারা যে ট্রেনিংটা করতেন আপনাদের কি ডকুমেন্ট দিত কিনা, এটা একশো অনেক প্রশ্ন ছিল। ডকুমেন্ট দিত প্রত্যেক দিনে ক্লাসের পরপরই?
জি স্যার।
ডকুমেন্ট দিত, তো ওটা দেখে দেখে কি করতে পারতেন?
স্যার ডকুমেন্ট দিত। জি স্যার, এই ডকুমেন্টটা দেখা স্যার একবার ক্লাসে করা দিত, পরে আমরা বাসায় গিয়ে করতাম।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠান কোথায়? নারায়ণগঞ্জে?
জি স্যার।
ওখান থেকে প্রত্যেকদিন আসেন?
জি স্যার।
এই যে আগ্রহটা আসে এখন শেখার পরে আপনার মোটামুটি একটা কনফিডেন্স চলে আসছে না?
অবশ্যই স্যার।
কি মনে করেন ট্রেনিং যেটা করেছেন এটাতে কি কোর্স ফিটাকে অনেক বেশি রাখা হয়েছে? অনেকের প্রশ্ন, কি মনে হয় পাঁচটা ট্রেনিং হিসেবে?
না স্যার, পাঁচটা ট্রেনিং হিসেবে কোর্স ফি ঠিক আছে, আর যেভাবে শেখানো হয় স্যার, মানে।
আচ্ছা, যদি কেউ কাজ শিখ